বন্ধুরা, আজ বানাবো হায়দ্রাবাদি briyani। চলুন তাহলে সাবস্ক্রাইবটা করেই পুরো ভিডিওটা দেখা যাক। বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আমি আজকে একটা হায়দ্রাবাদি বিরিয়ানি বানিয়ে আপনাকে দেখাবো। খুব সুন্দর বাড়িতে বানিয়েছি, সবাইকে খাইয়েছি, সবাই খুব সহজ, সবাই খুব স্বাদে খেয়েছে এবং বলেছে খুব ভালো হয়েছে। বাড়িতে বিরিয়ানি বানানো এটা অনেকের কাছেই স্বপ্ন, এখন অনেকেই পারে না বানাতে, কিন্তু আমি দেখেছি খুবই সহজ। দেখুন, একটা পাত্রে আমি জল নিয়ে নিলাম। আমি আজকে বানাবো হচ্ছে 500 চালের বিরিয়ানি। এই জলের মধ্যে আপনারা সবাই মোটামুটি জানেন পোলাও বানাতে যা দিতে হয় বিরিয়ানি বানাতেও তাই দিতে হয়। গোলমরিচ 4টে, একটু লবঙ্গ, দুটো এলাচ এবং একটু দারচিনি। প্রথমে আপনি জলটা প্রথমে বসিয়ে দিন। বসিয়ে দিয়ে চালটাকে একটু আগে ধুয়ে দিন। ধুয়ে দেওয়ার পরে এই চালটা ভিজিয়ে রাখুন। ভিজিয়ে রাখার পরে আমি ঠিক যেমন যেমন করে করছি আপনি সেমন সেমন করে করুন, দেখবেন খুব সোজা হবে। এবার আমি এটাতে তেল দিয়ে গরম করতে বসিয়ে দিলাম। ওদিকে আমি চারজনের জন্য 400 গ্রাম মাংস নিয়েছি। 400 গ্রাম মাংসকে আমি 5 পিস করেছি, ঠিক আছে। এবার দেখুন প্রায় 100 গ্রাম করে পিস করবেন, তাহলে খুব সুবিধা হয় মাংস। এবার ধুয়ে রাখলাম। ধুয়ে নেওয়ার পরে এই মশলাগুলো আপনি দোকান থেকে কিনে আনবেন, একদম সহজ। ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং বিরিয়ানি মশলা কিনতে পাওয়া যায় সেই গুঁড়ো, এবং গোলমরিচ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই কটা দিয়ে এবং জিরে পাউডার দিয়ে আমি লবণ দিয়ে এগুলো সবগুলো এর সাথে মিশিয়ে দেবো। সাথে আমি দিয়েছিলাম এক প্যাকেট চিকেন মশলা। এগুলো সবই 5 টাকা 10 টাকার প্যাকেটে কিনতে পাওয়া যায়। আপনি রান্নাটা করে খাবেন, যদি সুস্বাদু না হয় আপনি আবার কমেন্টে এসে আবার বলবেন। ঘরে বানিয়ে এরকমভাবে খাওয়া বিরিয়ানি, মানে আমি ভাবতে পারিনি যে বিরিয়ানি এত সহজ। আমার একটা স্বপ্ন ছিল যে আমি বাড়িতে নিজে হাতে বিরিয়ানি বানাবো। যাই হোক, দেখলাম এবং সবাইকে খাওয়ালাম, সবাই বললো খুব সুন্দর হয়েছে। চলো এবার আমি এই
ওম নমঃ শিবায়।
মশলাটা নিলাম। এবার আমি এর মধ্যে পুরো মশলাটাকে আমি এর মধ্যে এবার দিয়ে দিলাম। এই মাংসটার মধ্যে যেই মাংসটা ছিল আগে রাখা, এই মাংসের মধ্যে পুরো মশলাটাকে দেখুন ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই। টক দই দিয়ে সুন্দর করে, এই টক দই আমি এনেছিলাম 100 গ্রাম, তার মধ্যে আমি 70 গ্রাম মতো দিয়ে দিলাম, একটুখানি জাস্ট রেখে দিলাম।
আমি নিয়ে এসেছিলাম এখানে 100 দই, তার মধ্যে দিলাম ওই 70 গ্রাম মতো দিয়েছি, মানে 4 ভাগের 3 ভাগ দিয়ে দিয়েছি, এক ভাগ একটু রেখে দিয়েছি। এর মধ্যে আপনি এবার দেবেন দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, তারপরে এলাচ, আস্তে আস্তে এলাচগুলো দেবে, তারপরে হচ্ছে গোলমরিচ। এই গোলমরিচগুলো এর মধ্যে দিয়ে আমি এবার এটাকে সুন্দর করে হাত দিয়ে মেখে পুরোটা দেখুন সুন্দর করে গায়ে গায়ে একদম মাখিয়ে দেবেন। মাখিয়ে এবার এটাকে রেখে দেবেন। দেখুন এবার আমার জলটা গরম হয়ে গেছে। এবার এই জলটার মধ্যে আমি যে ভিজিয়ে রেখেছিলাম আগে 10 মিনিট আগে চালটা, সেই চালটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার চালটাকে আমি ততটাই সেদ্ধ করব যেন একদম পুরো সেদ্ধ না হয়, কারণ এখনও বিরিয়ানি যখন বানাবো তখন মাংসের উপরে এই চালটাকে দিয়ে তখন দমে দিতে হবে। তাই অর্ধ যখন হবে তখন চালটাকে নামিয়ে ফেলতে হবে, বেশি সেদ্ধ করা যাবে না। হাত দিয়ে টিপে দেখবেন যে এখনও দানা দানা আছে, অর্ধেক হয়েছে তখন ভাতটা নামিয়ে জলটাকে ছেঁকে ফেলতে হবে। প্রায় 10 মিনিট পর আমার চালটা প্রায় অর্ধেক হয়েই গেছে, ঠিক আছে। এবার আমি এটাকে নামাবো। সত্যি কথা বলতে আমরা মাটন একদম খাই না, মাটন একদমই খাই না, কারণ মাটন রেড মিট। একটা সময় তো মটন খাওয়া বন্ধ করতে হবে যখন ডাক্তাররা বলবে যে আর আপনি এখন মটন খাবেন না, তাই বলার আগেই ছেড়ে দিয়েছি। আর বিভিন্ন অন্য একটা কারণ আছে, আমার গুরুদেবের আদেশ অনুযায়ী আমাদের মটন খেতে নেই। তো আমি এবার ওদিকে ওটা হতে থাক, এবার চলুন আমি এইদিকে এই কড়াইতে একটা কড়াই নিলাম, কড়াইয়ের মধ্যে কিছু তেল দিয়ে দিলাম। তেল দেওয়া হয়ে গেল। এবার আপনি এইটাতে দেখেন বিরিয়ানির সবথেকে মেন জিনিসটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের বেরেস্তা অর্থাৎ পেঁয়াজ ভাজা, এইটা কিন্তু খুব দরকার, এইটাই কিন্তু বিরিয়ানির মেন টেস্টটা আনে। এবার আমি এটাকে আস্তে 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 পুরো পেঁয়াজটাকে ভেজে নিলাম। আমি যেমনভাবে করছি সেমনভাবে করুন, আপনাদের সুবিধা হবে। ওইদিকে পেঁয়াজটা হালকা ভাজা ভাজা চলছে, এদিকে আমার ভাতটাও পুরোপুরি হয়ে গেল। এবার এটাকে আমি ফ্যানটা ঝরিয়ে নেব। চালটা দেখুন একদম কিন্তু একটু দানা দানা থাকতে হবে, কেমন? দেখুন এদিকে আমার পেঁয়াজটা হয়েও এসছে পুরোটাই। এবার আমি এখানে নিয়েছিলাম কি কি দেখুন, এখানে নিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা। আদাটা আর রসুনটা আপনাকে একটু পেস্ট করে নিতে হবে, ঠিক আছে। দেখবেন মেনলি বিরিয়ানিতে এই আদা রসুনের পেস্টটাকে পুরোপুরি জলে, মানে শুধু জলটা নেয়, কিন্তু আমি পেস্টটাও নিলাম কারণ খুব সুন্দর টেস্ট হবে। আদা রসুনের পেস্টটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম।
একদম ভালো করে মাখাবেন, এর মধ্যে আর কিচ্ছু দিতে হবে না, একটু সামান্য তেল দিয়ে দেবেন, ব্যাস। এবার আমার এদিকে সুন্দর রাইসটা রেডি হয়ে আছে। দেখুন, আমরা অনেকেই জানি না, রাইসটার মধ্যে একটু তেল দিয়েছিলাম বলে দেখুন একদম সুন্দর ঝরঝরে হয়েছে কিন্তু ভাতগুলো একদম ঝরঝরে। এই তেলটা দেওয়ার কারণে। এদিকে আমার পেঁয়াজ হয়ে গেল, পেঁয়াজটাকে এবার আমি সুন্দর করে তুলে নিই। ঠিক এইরকম কালারটা হবে কিন্তু, পেঁয়াজ ভাজাটা কিন্তু মাস্ট বি ভালো হতে হবে, কারণ এটাই আমার বিরিয়ানির 90% টেস্ট দেবে। এবার পেঁয়াজটাকে আমি তুলে নিলাম একটা জায়গায়। আচ্ছা, আমরা যে আলু কটা দেবো সেই আলুগুলো একটু করে ভেজে নেবো, হালকা করে কালার দেবো। সত্যি কথা বলতে আপনি যদি বাড়িতে এই বিরিয়ানিটা বানান, আপনার খরচা নেই। মানে আপনি এটা দোকানে গিয়ে 150 টাকার বিরিয়ানি খাবেন, সেটা আপনি গড়ে পার হেড করে 50 টাকা ধরে রাখুন। 50 টাকায় পুরো আপনার পেট ভরে বাড়িতে বিরিয়ানি খেতে পারবেন। আর বিরিয়ানি বাড়িতে বানানো আপনি এই পদ্ধতিটা ইউজ করবেন, দেখবেন সত্যি খুব সোজা। এই আলুটা আমার একদম পুরো ব্রাউন ব্রাউন কালার হয়ে গেল। এবার আমি নামিয়ে নেবো, বেশি ভাজবো না, জাস্ট এটাকে একটু ব্রাউন কালার করবো, কারণ এটাতে এখন অনেকক্ষণ জল দমে থাকবে, তাই এর মধ্যে কোনো মানে অনেকক্ষণ ধরে ভাজতে হবে বা লাল করে ভাজতে হবে এরকম কোনো ব্যাপার নেই। দেখুন ভাজা হয়ে গেল। এবার আমি আলুগুলোকে সুন্দর করে তুলে ওই ম্যারিনেট করা মাংসের ওপরে রাখবো। একে একে আপনি তুলে দেবেন। দেখুন আমি এখানে যেহেতু চারজন খাবো তাই আমি 8 পিস আলু নিয়েছি, আপনারাও গুনে নেবেন, তাহলে নষ্ট হবে না, ঠিক আছে? 2 পিস করে আলু আর 1 পিস করে 100 গ্রামের মাংস দিয়ে আপনি খাবেন, আপনার পেট ভরে যাবে। এবার আমি কী করবো, ওই ম্যারিনেট করার মাংসের উপরে যেটা আমি আলুগুলো দিয়েছিলাম ওর উপরে আমি পেঁয়াজ ভাজাটা একটুখানি রেখে বাকিটা পুরোটা ওর মধ্যে দিয়ে দেবো। দেখুন কত শর্টকাটে বিরিয়ানিটা বানাচ্ছি, আপনি ভাবতে পারবেন না। আমি একটা রিল দেখেই বিরিয়ানিটা বানিয়েছিলাম, আর এত সুন্দর হবে বাড়িতে বানানো বিরিয়ানি সেটা আমিও কখনো ভাবতে পারিনি। এবার সুন্দর করে একটুখানি যদি জল দিতে হয় আপনি দেবেন, দিয়ে এবার সুন্দর করে ওই ম্যারিনেট করা মাংসের সাথে আলুটা পেঁয়াজটাকে সুন্দর করে মেখে দেবেন, একদম সুন্দর করে। দেখুন খুব সহজ, আপনি যতটা কঠিন মনে করছেন এতটা কঠিন নয়, কত সহজে বিরিয়ানি তৈরি হয়ে যাচ্ছে। আপনি বাড়িতে খেয়ে দেখবেন, তারপরে বুঝবেন যে কীরকম। আচ্ছা, এবার আমি এর মধ্যে ওই যেটাতে ভাতটা রান্না করলাম রাইসটা, সেটাকে আমি নামিয়ে এবার এটাকে খালি করলাম। ঠিক এরকম টাইপের জিনিস নেবেন বা আপনি হাঁড়িও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এর মধ্যে পুরো জিনিসটাকে দিয়ে দেবেন, একদম সিম্পল, আপনি খেয়ে দেখুন, একদম সিম্পল। এবার এর মধ্যে আমি একটুখানি কী করবো, হালকা গ্রেভি, মানে ওই টোটাল আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে মাংস দিয়ে যেটুকু হলো ওইটুকু আমি এই বাটিটা ধুয়ে ওইটুকু জল, এই বাটির মধ্যে যেটুকু মশলা লেগে আছে ওইটুকু জল এই বাটিটাকে ধুয়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো। এই দেখুন যতটা ডোবে, ঠিক আছে, ডোবার মতো করে আমি ওই টোটালটাকে এর উপরে সুন্দর করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার আমার যে রাইসটা রয়েছে, এই যে এর মধ্যে দিয়ে দিলাম। বেশি জল দেবেন না, ঠিক আছে? অল্প জল দেবেন, যেন ওটা হালকা করে একদম ওটা সেদ্ধও হয়ে যাবে মাংসটা, ওদিকে আপনার বিরিয়ানিটাও শেষ হয়ে যাবে। দেখেছেন জল আমি কতটা দিয়েছি, একদম মাখা মাখা জল, ঠিক আছে? এবার কী হবে আমি আপনাকে একটু বলে রাখি, এটাকে কিন্তু আপনি ডাইরেক্ট হিটে ঘড়ি দেখে 5 মিনিট দেবেন, অল্প হালকা হিটে। তারপর আপনি কী করবেন, বাড়ির যে রুটি তাওয়াটা আছে সেই রুটি তাওয়াটা তলায় দিয়ে তারপরে ওই তাওয়ার উপরে আপনি হাঁড়িতে বানান বা এরকম সসপ্যানে বানান, এর উপরে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে প্রায় 20 মিনিট, 20-25 মিনিট আপনি এটাকে দমে রাখবেন। আমার যে তেলটুকু বেঁচেছিলো ওই তেলটুকু এর মধ্যে দিয়ে দিলাম। এটা আর কি করব, এই তেলটাকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এর ওপরে পাটে পাটে দেখুন, এবার আমি ওই আমার যে রাইসটা রান্না করা রয়েছে এই রাইসটাকে আমি এর উপরে এই হাতা দিয়ে আস্তে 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 দেবো। এর মাঝে আপনি একটু করে আপনার মতো করে সাজিয়ে নিতে পারেন, একটু করে ঘি মাঝে ছিটিয়ে দেবেন, একটু করে আপনি পেঁয়াজ দিয়ে দেবেন, পেঁয়াজের যে বেরেস্তাটা বানিয়েছেন ওটাকে অল্প অল্প করে মাঝে দিয়ে দেবেন। এবার সুন্দর করে পুরোটা দিয়ে দেওয়ার পরে এটাকে সাইড দিয়ে আটা দিয়ে মুড়িয়ে, আটা দিয়ে মুড়িয়ে একটা ভালো ঢাকনা দিয়ে আপনি এটাকে ঢেকে দেবেন। ঢেকে দেওয়ার পরে এর সাথে একটু এর মধ্যে আতর দিতে হবে, একটু ঘি দিতে হবে। হ্যাঁ, আমি একটা এবার আপনি এটাকে এই ঘিগুলো দিয়ে দিলেন অল্প অল্প করে, ঠিক আছে? বেশি দিতে হবে না, বেশি খরচা নেই, একদম কম খরচা। আপনাকে বললাম না কম খরচায় বানাবেন, যেহেতু 150 টাকার প্লেট আপনি 50 টাকায় বাড়িতে খাচ্ছেন, ঠিক আছে? এবার আপনি এর মধ্যে চারিদিক ঘুরিয়ে একটু সাদা তেল দিয়ে দেবেন, যেই তেলটা আপনি খান সাদা তেল, ঘি, আমার ঘি কম ছিল বলে সাদা তেল দিলাম, বা আপনি সাদা তেল নিজে দিতেও পারেন, ঠিক আছে? এবার আপনি দেখুন 10 টাকা দাম, খুব বেশি না, 10 টাকাতে একটা আতরও কিনতে পাওয়া যায়। এই আতরটা আপনি অল্প অল্প করে এর উপরে ছিটিয়ে দিলেন, ঠিক আছে? অল্প দেবেন, বেশি দেবেন না, অত দরকার নেই, এটাতেই কালার হয়ে যাবে। আপনার কামধেনু রঙের কালার দরকার নেই, কেমন? কালার ফালার খাওয়ার কী দরকার, বাড়িতে রান্না হওয়ার কালারের কোনো দরকার হয় না, কেমন? এবার আপনি পেঁয়াজগুলোও দিয়ে দিলেন, দিয়ে দিয়ে এবার আপনি একটা সুন্দর ঢাকনা দিয়ে ঢেকে দিলেন। আমি কিন্তু আটা দিইনি, কিন্তু আপনারা আটা মেখে সাইড দিয়ে আটাটা মেখে দিয়ে দেবেন। এবার আপনি শিলপাটা দিয়ে ঢেকে এবার যেটা বললাম ওই 5 মিনিট এর মধ্যে করে, তারপরে 20 মিনিট আপনি একটা রুটি তাওয়ার মধ্যে করে 20 মিনিট আপনাকে এটা জ্বালাতে হবে। জ্বালালেই আপনার বিরিয়ানি রেডি। এবার আমি বিরিয়ানি খুলব। এবার আপনি নামিয়ে গরম গরম সার্ভ করুন। সত্যি কথা বলতে আমরা খাওয়াতে এতটা ব্যস্ত ছিলাম যে খাওয়ার ভিডিওটা আর করতে পারিনি, বুঝলেন? কিন্তু সত্যি কথা বলতে কালার থেকে শুরু করে ভিডিওর মানে কালার থেকে শুরু করে টেস্ট থেকে শুরু করে এত অসাধারণ হয়েছে। আপনি পাক্কা 20 মিনিট ওটা যদি তাওয়ার ওপর দিয়ে করেন তাহলে একটুও পুড়বে না, লাগবে না। হ্যাঁ, সুন্দর হয়েছে। আপনি দেখুন মাংসগুলো একদম খুলে খুলে যাচ্ছে হাত থেকে। হ্যাঁ, আর আলুও সুন্দর নরম হয়েছে।